জিডিপি আর ক্রয় ক্ষমতায় বিশ্বে দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন। করোনার দুঃসময় কাটিয়ে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতা বাড়িয়েছে দেশটি। আছে কর্মসংস্থান ধরে রাখা আর নতুন ক্ষেত্র তৈরির উদ্যোগ। যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধের মধ্যেও পূর্বাভাসের তুলনায় প্রবৃদ্ধি বেশি হয়েছে চীনে। বছরের প্রথম প্রান্তিকে ত্রিশ লাখেরও বেশি নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে শহর এলাকায়, যা গত বছরের একই সময়ের তুলনায় পঞ্চাশ হাজার বেশি। চীনের মানব সম্পদ ও সামাজিক নিরাপত্তা উপমন্ত্রী ইউ চিয়াতোং জানান, চাকরির বাজার টেকসই করতে দেয়া হচ্ছে বাড়তি নীতি সহায়তা, যার কারণে তৈরি হচ্ছে নতুন নতুন কর্মসংস্থান।
今年一季度就业形势保持
এই বছরের প্রথম প্রান্তিকে কর্মসংস্থান পরিস্থিতি মূলত স্থিতিশীল ছিল। শহরাঞ্চলে তিন দশমিক শূন্য আট মিলিয়ন নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে, যা গত বছরের একই সময়ের তুলনায় পঞ্চাশ হাজার বেশি, যা নির্ধারিত অগ্রগতিকে ছাড়িয়ে গেছে।
快于时序进度。
সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে কর্মসূচিগুলো দৃঢ়ভাবে অনুসরণ করার কথাও জানান তিনি।
前期啊，
এর আগে আমরা কর্মসংস্থান ধরে রাখা এবং সৃষ্টির জন্য বিশেষ ঋণ কোটা বৃদ্ধি করেছি, যার মধ্যে রয়েছে ক্ষুদ্র ও ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য সর্বোচ্চ পঞ্চাশ মিলিয়ন ইউয়ান এবং ব্যক্তিদের জন্য দশ মিলিয়ন ইউয়ান। সম্প্রতি আমরা এই নীতিগুলো বাস্তবায়ন নিশ্চিত করার জন্য অর্থ মন্ত্রণালয়ের সহযোগিতায় কেন্দ্রীয় সরকারের কর্মসংস্থান ভর্তুকি থেকে ছেষট্টি দশমিক সাত বিলিয়ন ইউয়ান বরাদ্দ করেছি। একই সাথে আমরা নতুন নীতি প্রবর্তনকে ত্বরান্বিত করছি, যার মধ্যে রয়েছে আরও কর্মসংস্থান তৈরির জন্য উদ্যোগগুলোর সহায়তা বৃদ্ধি করা, ব্যক্তিদের জন্য কর্মসংস্থান ভর্তুকি বাড়ানো।
提高失业保险稳岗返还比例等。
এক পরিসংখ্যানে দেখা গেছে, মার্চে চীনে শহুরে বেকারত্বের হার ছিল পাঁচ দশমিক দুই শতাংশ। আগের মাসের তুলনায় কমেছে শূন্য দশমিক দুই শতাংশ। অর্থাৎ এখন একটু হলেও সহজ হচ্ছে চাকরি পাওয়া। তাতে বড় ভূমিকা আছে চাকরি মেলার। এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত চীন জুড়ে হয়েছে দশ হাজারের বেশি মেলা।